বারো নম্বরে এবিসি ত্রিভুজের বি কিউ এবং সিপি দুটি মধ্যমা। প্রদত্ত হচ্ছে বি এবিসি ত্রিভুজের বিপি না বি কিউ এবং সিপি সিপি মধ্যমা দ্বয় পরস্পর এক্স বিন্দুতে ছেদ করেছে, পরস্পর এক্স বিন্দুতে ছেদ করেছে, পরস্পর এক্স বিন্দুতে ছেদ করেছে। এবার প্রামাণ্য পি কিউ যুক্ত করলাম, প্রামাণ্য। দেখো প্রামাণ্যগুলো চারটে প্রামাণ্য আছে, তাই বিপি কিউ এক নম্বর হচ্ছে বিপি কিউ ইকুয়াল টু হচ্ছে ত্রিভুজ সিপি কিউ, দু নম্বর বিসিপি সমান বিসি কিউ ত্রিভুজ বিসি কিউ, তিন নম্বর এসিপি ত্রিভুজ এসিপি সমান ত্রিভুজ এবি কিউ, চার নম্বর বিএক্সপি বিএক্সপি সমান হচ্ছে সিএক্স কিউ সিএক্স কিউ। প্রমাণ। দেখো যেহেতু P P O Q P O Q যথাক্রমে এ বি ও এসি এর মধ্যবিন্দু, সুতরাং পি কিউ সমান্তরাল বিসি এবং পি কিউ সমান হাফ বিসি। এটা আমাদের জানা রইল। এবার দেখো ত্রিভুজ এক এক নম্বর ত্রিভুজ বিপি কিউ বিপি কিউ বা বিপি কিউ এবং ত্রিভুজ সিপি কিউ সিপি কিউ একই ভূমি পি কিউ এবং সমান্তরাল যুগল বিসি এর মধ্যে অবস্থিত। সুতরাং ত্রিভুজ বিপি কিউ বিপি কিউ সমান ত্রিভুজ সিপি কিউ। প্রুফ। এক নম্বরটা তাহলে হয়ে গেল। এবার দু নম্বর, আবার বিসিপি ত্রিভুজ বিসিপি ও ত্রিভুজ বিসিকিউ একই ভূমি, এখন ভূমিটা হয়ে গেল বিসি, একই ভূমি বিসি ও সমান্তরাল যুগল যুগল পি কিউর মধ্যে অবস্থিত, পি কিউ এর মধ্যে অবস্থিত।
সুতরাং ত্রিভুজ বিসিপি সমান ত্রিভুজ বিসি কিউ। এই দু নম্বরটা প্রমাণ হয়ে গেল, প্রুফ। এবার হচ্ছে তিন নম্বর। তিন নম্বরটা প্রমাণ করতে হবে A C P equal to A B Q, A C P R A B Q, A C P Q R A B Q. তাহলে আমরা তো জানতাম B P Q equal to C P Q, তাহলে আমাদের জানা আছে এক থেকে ত্রিভুজ বিপি কিউ ইকুয়াল টু ত্রিভুজ সিপি কিউ। আচ্ছা, এটার সঙ্গে যদি আমরা এপি কিউ যদি বিপি কিউ ত্রিভুজ বিপি কিউ তার সঙ্গে যোগ করলাম ত্রিভুজ এপি কিউ সমান ত্রিভুজ C P Q plus A P Q. দেখো বিপি কিউর সঙ্গে যে B B P Q plus A P Q, তাহলে কি হয়ে গেল? এ বি কিউ হয়ে গেল। তাহলে এইটা হলো ত্রিভুজ এ বি কিউ সমান এসিপি, এটা হয়ে গেল এসিপি। তিন নম্বর এসিপি সমান এ বি কিউ, এটাও প্রুভড হয়ে গেল, তিন নম্বর প্রুভড হয়ে গেল। এবার চার নম্বর, দুই থেকে আমরা পাই, দুই থেকে দুই থেকে আমরা লিখতে পারি বিসি ত্রিভুজ বিসিপি সমান হচ্ছে বিসি কিউ। দেখো বিসিপি বিসিপি তার থেকে যদি আমরা এই যে এই বি এক্স সি বাদ দিয়ে দিই তাহলে কি দাঁড়ায়, বিসি এক্স বাদ দিই, তাহলে বিসিপি ত্রিভুজ বিসিপি বিয়োগ বিসিএক্স ত্রিভুজ B C X equal to B C Q minus B C X. দেখো বিসিপি কোথায়? বিসিপি থেকে বিসিএক্স বাদ দিলে নাম হয়েছে বিপিএক্স বা বিএক্সপি। তা ত্রিভুজ বিএক্স পি, এই যে এই ত্রিভুজটা, টোটাল এই ত্রিভুজ থেকে এই ত্রিভুজটা বাদ দিলে এই ত্রিভুজটা। আবার বিসি কিউ, বিসি কিউ থেকে এটা বাদ দিচ্ছি, তাহলে নাম হয়ে যাবে সি এক্স কিউ সমান সি ত্রিভুজ সি এক্স কিউ। প্রুফ। এই চার নম্বর প্রমাণ হয়ে গেল। তাহলে টোটাল বারো নম্বর প্রয়োগটাই আমাদের প্রমাণ হয়ে গেল।